আমরা যে ছড়ার কথা বলছিলাম, যে একটা ছড়া আছে, সেই ছড়ার মধ্যে আমরা আসছি। আসার পরে অনেক দূর হাঁটছি, হাঁটার পরেও দেখতেছি যে এখানে পানি একটু কম। যে জায়গা দেখছেন পানি একটু কম, এদিকে এদিকে দেখছেন এদিকে পানি আছে মোটামুটি। আমরা পানির এদিকে যাচ্ছি, ছড়াটার মধ্যে আসছি। দেখেন ছড়াটা কতটুকু, এখানে পানি আছে মোটামুটি। বাড়িটা একটু বেশি নিকে তো। ও এখানে একটা বোকা দেখা যাচ্ছে,
হ্যাঁ, নিজে বোকা ওস্তাদ।
দেখছেন আসলে অসাধারণ সুন্দর পাহাড়ের জায়গাগুলোতে, আসলে অসাধারণ সুন্দর। দেখছেন পাহাড়ের জায়গাগুলোতে ছড়া থাকলে এগুলো অসাধারণ হয়, অসাধারণ ভিউ। দেখছেন, ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। বর্ষাকাল তো পানি অনেক উপরে উঠবে না, সুন্দরের কোনো তুলনা নেই।
সৌন্দর্যের আরেক নাম।
যে আর নামে কি জায়গা জানি না। আর দেখছেন এখানে যদি বর্ষাকালে বা যখন বৃষ্টি হয় তখন এখানে এগুলো সব ফুরিয়ে যায়, এগুলা এগুলো সব এর পুরো পুরো পানি উঠে, আমি যতটুকু জানি অনেক উপরে পানি উঠে, এটা একটা নদীর চাইতে বড় হয়ে যায় তখন। এখানে পাখি আছে মোটামুটি, আমরা বোকা বলি।
এখানে কিছু কিছু মানুষ আছে এমন ভাবে একদম নিকৃষ্ট মানুষ আর কি।
এখানে এগুলো হচ্ছে যে লেবু, আমরা যখন লেবু বাগান আসছে আসলে দেখাইবো আপনাদেরকে লেবু বাগান। দেখছেন লেবু মাত্র সিজন সিজন হয় নাই তো সেজন্য লেবু দেখা যাচ্ছে না যতটা। ওই যে গুড়া পুরো বাগানটা হচ্ছে যে লেবু বাগান, আমরা উপরে উঠবো এখানে। এগুলো সব হচ্ছে যে লেবু, লেবু বাগান, এটা লেবু বাগান। দেখছেন ওই ফুল আসছে যে নতুন, আমি দেখাচ্ছি কিছু কিছু গাছে অগ্রিম আসছে, এগুলো হচ্ছে যে দেরি গাছ, দেখছেন এখানে আছে এগুলো, এগুলো তো লেবু না, এগুলো কাটা যায়, দেখছেন, দেখছো এগুলো হচ্ছে কাটা যায়, দেখছেন ভিডিওতে নিচ্ছি, দেখেন হচ্ছে যে কাটা যায়, এর কাটা যায়, এগুলো সব তো কাটা যায়। আর আমরা যে হচ্ছে যে আসলে লেচু বাগানে, এটা হচ্ছে এগুলো হচ্ছে লেচু বাগান গাছ, এটা হচ্ছে যে লেচু বাগান গাছ। তো আমরা এখন আসছি যাচ্ছি যাচ্ছি সরা ভাই হাঁটিয়ে আসছিলাম, আপনাদের সরা দেখাইছি আগে। ওখানে একটা টঙ্কি দেখা যাচ্ছে অনেক দূরে, অনেক দূর একটা টঙ্কি, আমরা আমার ক্যামেরার মধ্যে আসতেছে না, আমরা দেখছি, দেখছেন আমরা লিচু বাগান আসছি যে দেখাইবো, লিচু বাগানে ঢুকবো আমরা। আমি দেখাচ্ছি আপনাদেরকে এখানে শুধু লিচু বাগান আর লিচু বাগান, মানে চোখের পথ। আমি ক্যামেরার মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে উঁচু করে, মানে এদিকে তাকাইলেও এদিকে তাকাইলেও শুধু লিচু গাছ আর লিচু গাছ, মানে লিচু বাগান বললেই চলে। দেখছেন লিচু গাছের ফুল, ফুল দেখছেন, ফুলগুলো দেখছেন, লিচু গাছের ফুল দেখছেন, ওগুলো হচ্ছে লিচু গাছের ফুল আসছে যে ফুল দেখা যাচ্ছে, দেখছেন এগুলো সব ফুল দেখছেন, লিচু গাছের ফুল এগুলা সবগুলা।
বাগানে হাঁটলে তো আরো সুন্দর, জায়গাগুলো অনেক সুন্দর না, হাঁটার গলিগুলো, তারপরে এদিকে পথগুলো অসাধারণ মাশাআল্লাহ। দেখছেন ফুল আর আছে, আম, আম গাছের ফুল, এগুলো হচ্ছে আম গাছ, আবার এগুলো মাঝে মাঝে আম গাছ আছে, এগুলো আম গাছের ফুল দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে আম গাছের ফুল দেখছেন। আবার এখানে একটা বাড়ি আছে, দেখছেন এখানে একটা বাড়ি, এখানে গাড়ি ঘোড়ার পথ আছে বোধহয়। দেখছেন এখানে একটা বাড়ি আছে। কি দেখছো তাই? কি কি দেখছি আমরা হচ্ছে দেখাই, ওই যেটা দেখছি যে এটা ঘর, ঘরটা এই দেখা যাচ্ছে ঘরটা, এই ঘরটা দেখছিলাম আমরা।